মানব জীবন সৃষ্টির সবচেয়ে বুদ্ধিমান ও সুস্পষ্ট ধারা একমাত্র মানুষের ক্ষেত্রেই দেখা যায়। আপনার দেহের পা থেকে মাথা পর্যন্ত একটি প্রাণ নয়, বরং হাজারো প্রাণের বসবাস, যা আপনি কখনোই খালি চোখে দেখতে পারবেন না। এই সমস্ত ভয়ঙ্কর আকৃতির অণুজীবগুলো দেখতে এতটাই মারাত্মক ও বিশ্রী যে যদি আপনি স্ক্রিনের মতো এত বড় করে আপনার দেহে দেখতে পারতেন, তাহলে যে কোনো স্বাভাবিক মানুষই ভয়ে জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলতে পারত। বিজ্ঞানের অনবদ্য আবিষ্কার অণুবীক্ষণ যন্ত্রের জন্য আমরা আপনাদের সামনে এই সমস্ত ক্ষুদ্র ও ভয়ঙ্কর প্রাণের অস্তিত্ব বড় করে তুলে ধরতে পেরেছি। tms বাংলার আজকের এপিসোডে আমাদের এটাই আলোচিত মূল বিষয়। আমাদের নাক, মুখ, চোখের ভ্রু, চুল, পেট, নাভিসহ প্রায় সারা দেহে এরকম ভয়ঙ্কর চেহারার ব্যাকটেরিয়ার বসবাস। আমরা যখন কোনো কিছু খাই বা কোনো বিড়াল বা কুকুরকে খাওয়াই, নিজেদের অজান্তে এই সমস্ত ব্যাকটেরিয়াকে আমরা স্বাগত জানাই। এখন ভাবতে পারেন, মানবদেহের এই সমস্ত ব্যাকটেরিয়া আমাদের কীরকম ক্ষতি সাধন করে, আমরা এত কিছুর পরও কীভাবে টিকে আছি? তাহলে বলবো, এসব ব্যাকটেরিয়ার প্রায় অধিকাংশই আমাদের উপকারী, যারা পরিবেশের বিভিন্ন অংশ থেকে আসা ক্ষতিকর ব্যাকটেরিয়া বা অণুজীব থেকে আমাদের দেহকে রক্ষা করে। পক্ষান্তরে কিছু ব্যাকটেরিয়া আমাদের স্কিনের জন্য ক্ষতির কারণ। মানবদেহে ছোট বড় পিম্পল, দাগ, খসখসে চামড়ার জ্বালাপোড়া সহ অনেক কিছুর জন্যই এই ভয়ঙ্করী প্রাণীগুলো দায়ী। বলতে পারেন, মানবদেহের ইমিউন সিস্টেমের জন্য এই সমস্ত ক্ষুদ্র প্রাণীগুলো পজিটিভ ও নেগেটিভ উভয়ভাবেই প্রভাব ফেলে, যেখানে পজিটিভিটির পরিমাণই সবচাইতে বেশি। আর এই সমস্ত অণুজীবগুলো প্রতিনিয়তই কোনো না কোনোভাবে বিনষ্ট হচ্ছে, একইভাবে আবার বংশবিস্তারও হচ্ছে। আমাদের চোখের ভ্রু ও তার আশেপাশে থাইরাস পিউভিস, পায়ের আঙ্গুলে ট্রাইকোফাইটন রিউব্রাম, চুলে পেডিকুলাস হিউম্যানাস ক্যাপিটিস, নাকে স্টেফাইলোকক্কাস ব্যাকটেরিয়া সহ নাভি, পেট ও পিঠে প্রতিনিয়ত সারা অঙ্গে এরকম সব প্রাণ নির্দ্বিধায় বসবাস করে আসছে। আমাদের সারা দেহের প্রতিটি লোমের গোড়ার অংশ দিয়ে প্রবেশ করছে দেহে, যা আমি আপনি কখনই সেটা সরাসরি প্রত্যক্ষ করতে পারছি না। মানবদেহের দুর্গন্ধযুক্ত প্রাইভেট পার্টগুলোতে এদের আনাগোনা একটু বেশিই থাকে। বগল থেকে শুরু করে নাভি পর্যন্ত এই টাইপের এরিয়াতে থাকে অগণিত ক্ষুদ্র অণুজীব, যার মাইক্রোস্কোপিক গঠন এক একটা দৈত্যের মতো ভয়ঙ্কর। আমরা গোসল করার সময় দেহের নাভি অংশটি অধিকাংশই পরিষ্কার করি না, অনেক সময় সেখানে পানিও পৌঁছায় না, যা মানবদেহের সবচাইতে বেশি পরিমাণ ব্যাকটেরিয়া বহন করে। ফিঙ্গারপ্রিন্ট শুধু বায়োমেট্রিকের জন্যই নয়, বরং ব্যাকটেরিয়ার জন্য একটি আদর্শ ঘাঁটি। তারা ঘোরাফেরা করে, পুষ্টি গ্রহণ করে, বংশবিস্তার করে, আর এই সব কিছুই আপনার দেহকে ঘিরে। গোসল করার পর যেসব অণুজীব মারা যায় বা চলে যায়, সেই পরিমাণই আবার জন্ম নেয়, ফলে এদের ধারাবাহিকতা চলতে থাকে অনবরত। দেহের পুরো স্কিন অণুবীক্ষণ যন্ত্র দ্বারা পর্যবেক্ষণ করলে এদের মিলন মেলা পরিলক্ষিত হবে। আর সেটা হবেই না বা কেন? এ পৃথিবীর বায়ুমণ্ডল হলো অসংখ্য জীবাণুর মহাসাগর, আর আমরা ডুবে আছি এই অণুজীবদের মহাসমুদ্রে। এ তো বললাম শুধু দেহের বাহিরের কথা, একইভাবে আমাদের দেহের ভিতরেও এরকম হাজারো ক্ষুদ্র প্রাণীর বসবাস। মানুষের মলত্যাগের মাধ্যমে যে পরিমাণ ভাইরাস ব্যাকটেরিয়া চলে যায়, সেরকম আবার প্রতিনিয়তই দেহে তৈরি হয়। মানবদেহের ইমিউন সিস্টেমের জন্য তারা তেমন ক্ষতি করতে না পারলেও দুর্বল ইমিউন সিস্টেমের অধিকারী মানুষকে এরা দুর্বল করে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন আপনার জীবন শুধু আপনার একার, কিন্তু আড়ালে হাজারো অণুজীবের পৃষ্ঠপোষক হলেন আপনি।